মাথাটা ব্যথা। সোনা পাখি কইতে ওকে ডাক দি। সোনা পাখি, সোনা পাখি।
যাচ্ছি আম্মু। বলো।
মাথাটা প্রচুর ব্যথা, ভালো লাগতেছে না। এই থালা বাসনগুলো মেজে ঘষে শুকায় সুন্দর করে গুছায় ঢুকায় রাখিও, কোনো কিছু ভুল করিও না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি একটু পরে আসতেছি।
আম্মু তো এগুলা শুকাইতে বলছে, তাহলে বাইরে রোদে যাই শুকাই দিয়ে আসি। আম্মু তো শুকাইতে বলছে চালের করে। অনেকক্ষণই তো হয়ে গেল, মনে হয় শুকায় গেছে, যাই নিয়ে আসি। আম্মু তো বলছে গুছায় ঢুকায় রাখতে, তাহলে কোথায় ঢুকায় রাখবো? হুম হুম বুঝছি। আম্মু তো ঢুকায় রাখতে বলছে, এখানে তো শুধু কাপড়, কোথায় ঢুকাবো? আচ্ছা এখানে আর নিয়ে আসি। উফ, কাজ শেষ হলো, এবার একটু বসি।
দেখি তো কি করছে, মাথা ব্যথা এখন কমছে। বাটি কোথায়, প্লেট কোথায়, কাজ আছে। সোনা পাখি, সোনা পাখি।
আবার ডাকতেছে, যাই। বলো।
এই প্লেট কই, বাটি কই? ওই যে ইয়া করবো, ভাত বাড়বো, কোথায় রাখছো? তোমাকে যে ঘুরতে বলছি,
আমি এগুলা সাজায় রেখে দিছি।
কোথায় সাজা রাখছো?
আসো তোমাকে দেখাই।
কি রে বাবা,
আসো।
এই ঘরে মানে কোথায়? কোথায় দেখি?
আমি এখানে সাজায় রেখেছি।
কি আল্লাহ, কি করছো? আমি তোমাকে গোছায় ঢুকায় রাখতে বলছি, আমি কি আলমারিতে ঢুকাইতে বলছি? একটা কাজ ঠিক মতো করতে পারো না। হ্যাঁ।
আমি পারি না আর পারি না।